দুদিন তিন দিন ধরে যে একটা চর্চা চলছিল।
ওটা তো রোজই চলবে। আহ, আপনারাও যা লেখেন ইরেসপন্সিবলি লেখেন। যে কোম্পানি দু মাস আগে এসেছে বা তিন মাস আগে এসেছে, যে টিম ডুরান্ড খেলেনি তার চার মাসের বেতন যারা লেখে তাদের they should be responsible enough. আর খুব সিনিয়র জার্নালিস্টরা এসব ইরেসপন্সিবল স্টেটমেন্ট লিখেছে। ঠিক আছে, আপনাদের কাজ আপনারা করবেন, আমাদের কাজ আমরা করব। আহ, আমি বেশি এতে আর কিছু বলবো না। আমরা তো we were discussing the performance, team fought back well. আর আহ, বাকি তো হর জায়গা সমস্যা है, ওগুলো তো মিটতেই থাকবে। আমরা ওগুলো নিয়ে বেশি ডিসকাস করিনি, কারণ এগুলো তো রুমার, রুমারে আর কি মাথা লাগাবে।
না মিস্টার টোডি,
মানে ক্যালেন্ডার যারা বুঝতে জানে ওরা তো গুনে নেবে না, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আমরা জানুয়ারিতে আছি।
দাদা এক সেকেন্ড, আপনি
বাস আমার এটাই।
না না একটা একটা কথা, সেটা হচ্ছে আপনি বললেন তো যে জার্নালিস্টরা ইয়ে প্লেয়াররা যদি বলে যে আমরা স্যালারি পাচ্ছি না বলে প্র্যাকটিস নামবে না, জার্নালিস্টরা কি লিখবে?
আমি আপনাকে জিজ্ঞেস করলাম, আমি আপনাকে লিখুন, but don't write four months because four months তো हुआ ही नहीं है ना।
না না, আমি বলছি যে it's a অ্যালিগেশন, আমরা কি করে জানবো আপনার কন্ট্রাক্টে কি আছে? আপনি তো বলবেন যে কি আছে।
ফের ঠিক আছে,
না না, কিন্তু আমরা তো স- আমি তো সবসময় কাছে আছি।
না না, আপনি আগেও লিখেছেন, you have written earlier also, I have shared facts with you.
এখনো তো আমি আধ ঘন্টা আগে আমি বলেছি। না, এক সেকেন্ড, এক এক সেকেন্ড।
Anyway छोड़ो ना, I don't want to argue.
যেহেতু যেহেতু না রাহুল রাহুল দা, যেহেতু ইনভেস্টর হিসেবে আপনার কাছে প্রশ্নটা আসবেই।
He is respected journalist. আমি তো ইনভেস্টারই, আমি তো ইনভেস্টারই।
হ্যাঁ, সে কি টাকা যেহেতু দেওয়া হচ্ছে না, আপনাকেই তো আঙুল যাবে।
না না না, কেন কেন আপনারা তো দিয়েছি, আরে আমরা যা দিয়েছি আপনাদের বলে দিই যে আমরা আজকে দিলাম।
প্লেয়াররা তো বলছে যে আমরা মাইনে পাচ্ছি না।
এনিওয়েজ ঠিক আছে, আপনারা করুন না।
না না, তাহলে মিটিংটা হলো কেন? মিটিংটা তো এটার জন্যই হলো।
না না না, that is your. আমি তো পঞ্চাশ বার মিটিং করেছি, आज भी हम लोग टीम मीटिंग, नया प्लेयर्स,
না না, আজকে মিটিং হয়েছে প্লেয়ারদেরকে নিয়ে নিয়ে যেটা আমাদের খেলার খেলার বিষয়টা নিয়ে আমরা কোচের সঙ্গে বসলাম।
প্লেয়াররা তো নেই,
দুটো কোচ, অ্যাসিস্ট্যান্ট কোচ, কোচ রয়েছেন, তাদেরকে নিয়ে আমরা একটা আলোচনা দরকার ছিল। টিমটা রেজাল্ট আরো কিভাবে আমরা ডেভেলপ করতে পারি, কোন জায়গা গাফলতি আছে, কোন জায়গা অসুবিধা হচ্ছে, সেটা নিয়ে একটা ব্যাপার। এটা নিয়ে আমাদের রেগুলার মিটিং হচ্ছে, তার আগেও মিটিং হয়েছে, আজকেও মিটিং ডেকেছিলাম, এবার কালকেও মিটিং হবে, সেটা নিয়ে আমাদের ব্যাপার থাকতেই পারে।
কালকে হবে,
বিষয়টা হচ্ছে যেখানে যেখানে যেটা বলা হচ্ছে কোনো কনফিউশন দাঁড়াচ্ছে, সেটা নিয়ে আমাদের কোনো কনফিউশন নেই। আমাদের প্লেয়ার যারা অ্যাগ্রিমেন্ট রয়েছে, as per the agreement liable to pay Mohammedan Sporting Club, Ranchi and Bunker Hill, এটা আছে, দেবে।
দেবে।
মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে যারা চুক্তি রয়েছে, কোনো এখন পর্যন্ত হয়নি যারা প্লেয়ার বা কোচ কোনো টাকা পায়নি। যে জিনিসগুলো তোলা হচ্ছে বা কোনো রকম করা হচ্ছে সেটা নিয়ে আমরা আলোচনা এর মধ্যে নেই। যেই তো আমাদের তিন মাসের ইনভেস্টর তিন মাসে পয়সা দিয়েছে, তিন মাস হতে পারে, এক মাস দিলে, দু মাস দিলে, অনেক ক্লাবের মধ্যে আছে, এটা নতুন কিছু হচ্ছে না।
অনেক ক্লাবের মধ্যে ডিলে হতেই পারে, সেটা ডিলে হবে, সেটা আমরা আমরাই তো দেবো।
না না, আপনাদের কনফিউশনটা তৈরি করলো প্লেয়াররা তো, যে
কনফিউশন কে
না না, কনফিউশন আমি বলি, কনফিউশন কিছুই না। কনফিউশন হচ্ছে যে আমরা নতুন, ঠিক আছে, আমরা নতুন, আমরা আগে জানতাম না, আমরা শেখার চেষ্টা করছি। আমাদের যারা শেখানোর জন্যে ছিল তারা নেই এখন, আর আমরা ঠিকমতো গাইডেন্স পাচ্ছি। আমরা যাদের উপর যা কন্ট্রাক্ট দেখে আমরা ওইভাবে কাজ করছি, কিন্তু কন্ট্রাক্ট দেখার একটা পদ্ধতি হয়। ডুরান্ডে টিম নামেনি, অগস্টে টিম আসেইনি, সেপ্টেম্বরে আমরা ঢুকলাম। সো ওই সিস্টেমগুলো, এটা একটা নর্মাল সিস্টেম।
না ওরা কি ভাবছে যে,
আমি যখন বলতে তো দাও
আচ্ছা সরি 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 সরি
না, what is this,
না না সরি বলুন।
না না
হ্যাঁ বলি।
সিনিয়র জার্নালিস্ট, আমি তো ভুলেই গেলাম। যাকে আমার আর বেশি কিছু বলার নেই। আমরা আজকে টিম পারফরমেন্স ডিসকাস করেছি। প্লিজ আপনাদের যা ইচ্ছে প্লিজ you can write. যখন একটা নতুন ইনভেস্টার আসে, আমরা আগেও দেখেছি ওদেরকে নিয়ে এই ধরনের ক্রিটিসিজম হয়, ঠিক আছে। আমরা তো একটা, আমরা Mohammedan club has always been over achieving, আমরা আন্ডার ডগের হিসেবে এগোতে চেয়েছি। আমরাও সাচিও একটা আন্ডার ডগ হিসেবে একটা বড় জায়গায় নেমেছি। অনেক সাপোর্টও করে, অনেক সাপোর্ট করে না। সেই ক্রিটিসিজম নেব, শিখবো, এগোবো।
রাহুল রাহুল আরো একটা বিষয় আছে, এটা খুব শুনতে খারাপও লাগে, প্লেয়ারের নাম বলছি না, যখন প্র্যাকটিস সেশনে ওরা নামছিলেন না, একজন বললেন যে নো মানি নো ট্রেনিং।
রাহুল দা,
এটা কতটা একটা মানে একটা ক্লাবে।
ওটাও প্লেয়ারকে জিজ্ঞেস করো।
এটা তো প্লেয়ারদের বলা উচিত।
না না, এটা এটা এটার আছে, প্রশ্ন আছে।
Please ask this to the player না, আমরা কি আমরা তো বলছি না নো পারফরমেন্স নো মানি, আমরা তো বলছি না নো পারফরমেন্স নো মানি।
এটা আমি একটা কথা বলতে চাইবো, শোনো না, শোনো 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 শোনো, একটা কথা বলতে চাইছি। যেই প্লেয়ারটা বলেছে নো মানি নো প্র্যাকটিস, এখন উইন্ডো খোলা আছে। যদি ওর এই মনে হয় যে আমি মোহামেডান ক্লাবে পয়সা পাবো না, they can resign R take up to date money and go.
না, আপনারা কি তাকে কোনো পানিশ করছেন যে এরকম কথা?
না না, পানিশ করবো না। আমরা ওপেন বললাম মিডিয়াতে, আমরা ওপেন মিডিয়াতে বলছি,
আমাদের সামনে কে বলেন,
মিডিয়াকে জিজ্ঞেস করুন, যে জিজ্ঞেস করছে ও বলুক।
যে প্লেয়ার ভাবছে যে আমি পয়সা পাবো না, আজ পর্যন্ত যতদিন খেলেছে, যতদিন ওর সার্ভিস আছে, ও পয়সা নিয়ে চলে যাক, অন্য ক্লাব খোলা আছে।
আমাদের সামনে বলেন।
Thank you.
না, একটা একটা
কামালদা, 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 হ্যাঁ হ্যাঁ
বাস, আর কোনো কথা বলা যাবে না, ছাড়ো।
না না রাহুল, একটা একটা শুধু বলুন।
ববিতা, একটা জিনিস যেটা হচ্ছে, আলটিমেট এই বকেয়া নিয়ে আলটিমেট সিদ্ধান্তটা কি দাঁড়ালো?
বকিয়া নিয়ে কোনো ব্যাপারই নয়, আমি তো এটা বলছি।
বলছে বকেয়াই নেই, বকেয়াই নেই।
বকেয়া বলতে গেলে তিন মাসে পেমেন্ট দেওয়া হয়েছে, যাদের বাকি রয়েছে তাদের সঙ্গে যদি কোনো রকম থাকে তারা ক্লাবকে বলুক, তাদের ইনভেস্টরকে বলুক, প্রেস মিডিয়াকে বলে কোনো লাভ হবে না।
আচ্ছা, আপনাদের বোধহয় জুলাই থেকে ওদের প্লেয়ারদের সঙ্গে কিন্তু অগাস্টে প্র্যাকটিস শুরু হয়েছে।
আগস্টে হয়েছে তো আগস্ট থেকেই প্র্যাকটিস হবে।
তো ওরা বোধহয় জুলাই ধরছে না? আচ্ছা, আপনাদের মান্থলি দিতে হবে এরকম কোনো কন্ট্রাক্টে ছিল?
না না, এই এই অ্যামাউন্ট আছে, এটার মধ্যে ভাগ করে দিতে হবে।
তো যে কোনো সময় দেওয়া যায়।
সেটা নিয়ে আমাদের তমালদা অনেকবার ওদের সঙ্গে বসেছে, মিটিং করেছে, বলে দিয়েছে, তাও সত্ত্বেও ওরা কোনো রকম
তোরা তোমরাও লিখিয়ে দাও, কিন্তু আমাদের আমাদের কাছ থেকে শোনো।
না, লিখে কি আপনি যদি তমালদা যদি
না না
Listen to us. You can you can always call me up.
তমালদা এটা এটা ঠিক না, না তমালদা প্র্যাকটিসে প্র্যাকটিসে গিয়ে যদি দেখি যে প্লেয়াররা বলা যে নামবো না, এটা কপি করবে না, হান্ড্রেড পার্সেন্ট করে দেবো।
You can always আরে তো আরে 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 করো, বাট অলসো আস্ক আস।
এই তো জিজ্ঞাসা করলে উত্তর দিচ্ছে না, চলে গেল। তাহলে আমি তো জিজ্ঞাসাই করছিলাম।
আরে তো।
We are